আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বড় জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা বন্ধুরা আজকে নিয়ে আসলাম সুজুকি ওয়াগনার। এটার মডেল দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল। তার আগে আমাদের ঠিকানা বলেছি, B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমাদের ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. পাশাপাশি আমাদের আরেকটি অফিসিয়াল নাম্বার আছে, এই নাম্বারেও কিন্তু আপনারা ফোন করে চলে আসতে পারবেন। বন্ধুরা নিয়ে আসলাম সুজুকি ওয়াগনার। দেখেন গাড়িটি একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, নতুনের যে ফ্লেভারটা গাড়িতে কিন্তু এখন আছে। আপনি গ্রিন সিলেকশন হেডলাইট পেতেছেন। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে। আপনি শোগ্রিলটা দেখেন, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ। আর নাম্বার প্লেটটা দেখলে আপনারা সব বুঝতে পারবেন যে কিভাবে গাড়িটা ইউজ হয়েছে। আর কালারটাও আলহামদুলিল্লাহ অরিজিনাল, কিছু জায়গায় আমরা টাচ আপ করেছি, চাকাগুলো আলহামদুলিল্লাহ নতুনের মতোই আছে কাছাকাছি। আর অকটেন ড্রাইভের গাড়ি। আমি গাড়ির ইঞ্জিন সাইডটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন ইঞ্জিনটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন এই জিনিসগুলো কোথাও কোনো সমস্যা নেই। হ্যাঁ, আপনার টেবিল কভারের যে কি এয়ার ক্লিনার বক্সটা যেটা আছে দেখেন একবারে নতুনের মতো আছে। আর আপনার বোনারটা দেখেন, এগুলো কিন্তু কোনো এখন পর্যন্ত কোনো কালার করা হ্যাঁ, শুধু আউটের সাইডটা আমরা কিছু জায়গায় টাচ আপ করেছি বন্ধুরা। বন্ধুরা গাড়ির রাইট সাইডটা যদি আপনাদের দেখিয়ে দিই, দেখেন মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। আপনার রেন সেট দেখেন, আপনার লুকিং গ্লাসগুলো দেখেন কতটা ফ্রেশ। হ্যাঁ, ইন্টেরিয়রটা দেখেন একবারে নতুনের মতো আছে। আর আপনারা বড় সাইজের অ্যান্ড্রয়েড প্লেয়ারও গাড়িতে পেয়ে যাচ্ছেন। আর এই গাড়ির বিশেষত্ব হচ্ছে আপনার গাড়িতে কিন্তু স্পেস, হিউজ পরিমাণ স্পেস আছে। যারা হেলদি বা ফ্যামিলিতে একটু হাইট একটু লম্বা তাদের জন্য এই গাড়ি কিন্তু অনেক ভালো একটা কাজে আসে, কারণ উঠতে বসতে কোনো কষ্ট হয় না, ইজিলি আপনি কিন্তু গাড়িতে উঠতে পারবেন। আর গাড়ি দেখেন অরিজিনাল যে ম্যাটগুলো দেখেন এখন পর্যন্ত আছে, কোনো রাফ ইউজ হয় না এই গাড়ি। হ্যাঁ দেখেন এই জিনিসগুলো একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। এ দেখেন প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ আছে। আর আমি যেটা বলছিলাম লেগ স্পেস হেড স্পেসের কথা, দেখেন সামনে কিন্তু হিউজ পরিমাণ জায়গা আছে। এখানেও দেখেন লাগলে এখানে লাগেজ রেখেও কিন্তু বসতে পারবেন, ঠিক আছে। আর সিটগুলো কিন্তু এটা মুভ করা যায়। আর সিঙ্গেল সিঙ্গেল আপনি যদি আসেন এমন সময় আপনি ধরেন তিনজন আছে কিন্তু লাগেজ একটু বেশি আসে, সেক্ষেত্রে আপনি সিঙ্গেল সিট ভেঙে কিন্তু এখানে লাগেজগুলো কিন্তু রাখতে পারবেন। অনেক সময় অ্যাম্বুলেন্স হিসেবে এটা ব্যবহার করা যাবে ইমার্জেন্সি কাজে, ঠিক আছে। দেখেন অনেক ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। আপনার পিছন সাইডটা দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। আপনার অরিজিনাল যে ব্রেক লাইটটা সেটাও কিন্তু আছে। আর এই গাড়িটিতে ব্যাক ডালার ভিতরটা আপনাদের একটু দেখিয়ে দিই। দেখেন মাশাআল্লাহ একবারে ফ্রেশ। এই দেখেন এই জিনিসগুলো অরিজিনাল যেগুলো সবগুলোই কিন্তু আছে। দেখেন কার্পেটটা দেখেন একবারে নতুনের মতো। আপনার প্রত্যেকটা লাইট এখন পর্যন্ত গাড়ির সাথে যে লাইটগুলো ছিল সেই লাইটগুলো কিন্তু আছে, ঠিক আছে।
দেখেন এগুলো একটু দেখেন, একবারে ফ্রেশ আছে। আর পিছনেও আলহামদুলিল্লাহ দুই তিনটা লাগেজ রাখতে পারবেন। সামনের পিছনে কিন্তু আপনার স্টিল বাম্পার পেয়ে যাচ্ছে। হ্যাঁ, দেখেন প্রত্যেকটা জিনিস আপনার হুইল ক্যাপ যেগুলা সেগুলোও কিন্তু আছে। দেখেন কোথাও কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ, শুধু নিবেন আর চালাবেন। হ্যাঁ, দেখেন স্পেস অনেক, এখানে কিন্তু আপনি এখানেও বক্স পাইতেছেন, ঠিক আছে, তারপরে এখানেও আছে, ঠিক আছে। স্কুল ডিউটি করেন আর ধরেন টাকা উপার্জন হিসাবে ব্যবহার করেন, সেটা দুই উভয়ভাবেই কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। চাকাগুলো দেখেন নতুনের মতো আছে, আপনার গ্লাসগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। বন্ধুরা সুজুকি ওয়াগনার দেখাইতেছিলাম, দেখেন আউটের ভিউটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে, একটু স্লোলি দেখাও। আর সেম গাড়ি কিন্তু আমাদের কাছে আরেকটা আছে ব্রোঞ্জ কালার, ওই গাড়িটাও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, ওইটাও দেখতে পারবেন। আর পাশাপাশি আমাদের কাছে সুজুকি আল্টো কে টেন আছে অটো গিয়ারের, তারপর আপনার সুজুকি সুইফট ভিএক্সআই আছে hundred ten, hundred eleven, hundred, তারপর আপনার নিশান সানি, নিশান ব্লুবার্ড, নিশান জুকি, তারপরে নিশান আপনার Toyota Rush, Avanza seven seater, তারপরে র্যাক্সিস, এক্স করোলা, এগুলা গাড়ি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বন্ধুরা। মাজদা এক্সেলা পাবেন। তো তার প্রোবক্স আছে পনেরোর, এগারোর, বারোর সাকসিড আছে। তাছাড়া অনেক গাড়ি আছে, আপনারা আসলে দেখতে পারবেন। যেহেতু চল্লিশ থেকে পাঁচচল্লিশটার মতো গাড়ি আমাদের শোরুমে আছে। বন্ধুরা একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন না, অবশ্যই শোরুমে আসবেন। আর যেহেতু আমাদের গাড়িগুলো রেডি করাই থাকে, আপনারা আসার পরে কোনো যদি কাজ থাকে সেটা করেই আমরা আপনাদের ডেলিভারি দিব, কোনো কাজ অবস্থায় দিব না, মালিকানা ছাড়া দিব না, কাগজ ফেল অবস্থায় দিব না। হ্যাঁ, এই জিনিসটা কিন্তু আপনারা অবশ্যই মাথায় রাখবেন। কোনো ভাই আমার আর একটা জিনিস সেটা হচ্ছে কোনো আমাদের কিন্তু কোনো লোন লয়ে বা কিস্তিতে গাড়ি বিক্রি করা হয় না, এটা অবশ্যই খেয়াল রাখবেন। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র ছয় লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে আপনাদের শোরুমে অবশ্যই আসতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।